হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আপনারা অনেকে জানেন। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর একজন সাহাবী ছিলেন। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৃত্যু শয্যায় কালেমা জবান থেকে বের হয় না, সাহাবীরা আমার নবীজির কাছে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আলকামার জবান থেকে কালেমা জারি হয় না, আলকামার জবান থেকে কালেমা বের হয় না, কালেমা বের হয় না। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা শোনো, ও সাহাবীরা শোনো, আলকামার বাড়িতে কে কে আছে খবর লাগাও। সাহাবা একরামরা খবর নিয়ে দেখে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আলকামার মা আছে আর বউ আছে, আর কেউ নাই। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলকামার মাকে আমার কাছে নিয়ে আসো। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকে যখন আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ডাকা হলো, আমার নবীজি ডাক দিয়া বলে, ও আলকামার মা, আলকামা আপনার সঙ্গে কি রূপ আচরণ করত? আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামা আমার সঙ্গে সুন্দর আচরণ করত, অথচ আলকামা আলকামার মার সঙ্গে ভালো আচরণ করত না। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ডাক দিয়া বলে, ও আলকামার মা, সত্যি করে বলেন আপনার সঙ্গে কি রূপ আচরণ করত? তারপরে আলকামার মা চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আলকামা আমার সঙ্গে ভালো আচরণ করে নাই। বলতে দেরি হয়, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে ডাক দিয়া বলে, ও সাহাবীরা শোনো, ও সাহাবীরা, লাকড়ি নিয়ে আসো, কাঠ নিয়ে আসো, কাঠের মধ্যে আগুন ধরাও আর আলকামাকে জীবন্ত আগুনের মধ্যে জ্বালায়া দাও। জোরে কর নাউজুবিল্লাহ। আহা হা, আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের কান্ডারি। আমার নবীজি সাহাবা একরামদেরকে কত ভালোবাসতো, আমার নবীজি উম্মতদেরকেও কত ভালোবাসে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত উম্মতের কান্ডারি হওয়ার পরেও আলকামা মায়ের সঙ্গে খারাপ আচরণ করার কারণে এত কঠিন সিদ্ধান্ত নিয়েছিল, ঠিক কিনা জোরে বলেন। ওরে নবীর উম্মত, এই কথা শোনার পর আলকামার মা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কেন আমার সন্তানকে আগুনের মধ্যে জ্বালায় দিবেন? আলকামার মা এই কথা যখন বলেছে, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, ও আলকামার মা, ও আলকামার মা, আপনি শোনেন, এই জন্য আপনার সন্তানকে আগুনের মধ্যে জ্বালায় দিব, এই জন্য আপনার সন্তান আলকামাকে আগুনের মধ্যে জ্বালায় দিব, যার জন্য সেটা হলো আপনার সঙ্গে আলকামা ভালো আচরণ করে নাই, ভালো ব্যবহার করে নাই। এই দুনিয়ার আযাব তো কম, আপনার সঙ্গে খারাপ আচরণ করার কারণে পরকালে এর চাইতে হাজার কোটি গুণ শাস্তি আছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আলকামার মা চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি মা হয়ে যদি এখন আমার সন্তান আলকামাকে যদি ক্ষমা করে দেই, তাহলে আল্লাহ কি আমার সন্তানকে ক্ষমা করে দিবে কিনা? তাহলে আপনি কি আমার সন্তানকে আগুনের মধ্যে জ্বালাবেন? আমার মায়ান নবীজি ডাক দিয়া বলে, ও আলকামার মা, শোনেন, আপনি যদি এখন আপনার সন্তানকে আপনি ক্ষমা করে দেন, আল্লাহ আলকামাকে ক্ষমা করে দিবে, আমিও আগুনের মধ্যে জ্বালাবো না। এই কথা বলতে দেরি হয়, আলকামার মা চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মা হয়ে আপনাকে সাক্ষী রেখে ঘোষণা দিয়া দিলাম, আমার সন্তান আলকামাকে আমি মা মাফ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দৌড়ায়া সাহাবা একরামরা যায়া দেখে আলকামার জবান থেকে অটোমেটিকলি জারি হয়ে গেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবা একরামরা গিয়ে দেখে আলকামার জবান থেকে কালেমা জারি হয়ে গেছে যখন আলকামার মা আলকামাকে ক্ষমা করে দিয়েছে। সুবহানাল্লাহ। পরে দেখেন একজন সাহাবী, সাহাবী হওয়া সত্ত্বেও মায়ের সঙ্গে একটু খারাপ আচরণ করার কারণে কালেমা মুখ থেকে মৃত্যু সজ্জায় কালেমা জারি হচ্ছিল না। চিন্তা করে দেখেন, মা বাবার সঙ্গে খারাপ আচরণ করলে আল্লাহ কেমন বেজার হয়ে যায়, ঠিক কিনা জোরে বলেন। আজকে বর্তমান সন্তানরা এগুলো বুঝে না, বুঝে বাবা মার খরচ দেয় না, বাবা মার কি দরকার খেয়াল রাখে না। এই যে রমজান আসছে, অনেক সন্তান জুদা খায়, আছে না নাই? আছে না? বাবা মা কি সবজি দিয়া সেহরি খায়, আর হ্যাঁ বউলইয়া রুমের মধ্যে আরাম করিয়া গোস্ত দিয়া ভাত খায়, আছে না নাই? ও ভাত খায় না, ও জাহান্নামের আগুন খায়, ঠিক কিনা জোরে বলেন।
এই সমস্ত সন্তানগুলো আপনি দুনিয়ায় থাকতে যদি কারোকে কাউকে জাহান্নামী দেখতে চান, সেটা হলো যারা বাবা মার গায়ে হাত তুলে, বাবা মাকে মারে, বাবা মাকে অত্যাচার করে, বাবা মার খোঁজ খবর রাখে না, এই সন্তানরাই হলো দুনিয়ায় থাকতেই জাহান্নামের বাসিন্দা। ঠিক কিনা জোরে বলেন? ও আমার মুসলমান ভাইয়ারা, এই জন্য আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মুহা, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। ওগো মা, তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। এর নবীর উম্মত, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন ব্যক্তি এসে জিজ্ঞেস করে, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার সহচরদের সবচেয়ে ভালো আচরণ পাওয়ার যোগ্যকে? আমার নবীজি বলে, ক্বালা উম্মুকা, তোমার মা। ওই ব্যক্তি আবার প্রশ্ন করে, সুম্মা মান, তারপরে কে? আমার নবীজি বলে, ক্বালা উম্মুকা, তোমার মা। ওই ব্যক্তি আবার প্রশ্ন করে, সুম্মা মান, তারপরে কে? আমার নবীজি বলে, ক্বালা উম্মুকা, তোমার মা। আমার নবীজি তিনবার মায়ের কথা বললেন, চার বারবার বললেন ক্বালা আবুকা, তারপর হলো তোমার পিতা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলতেছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু ফি আমাইন। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি মানুষকে তার পিতামাতা সম্পর্কে আদেশ করেছি, তার মাতা কষ্টের পর কষ্ট সহ্য করে গর্ভধারণ করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। ঘোষণা দিয়েছেন কে? মায়ের মতন কষ্ট আর কেউ করে না। যার মা দুনিয়ায় নাই, তার আপন বলতে দুনিয়ায় আর কেউ নাই, ঠিক কিনা জোরে বলেন। সন্তান যখন চাকরি করে বাড়িতে আসে বা বিদেশ থেকে বাড়িতে আসে, সবাই হাতের দিকে তাকায়, সন্তান কি আনছে লাগেজের দিকে তাকায়, কিন্তু জনম দুঃখিনী মা হাতের দিকে তাকায় না। জনম দুঃখিনী মা সন্তানকে বুকে জড়াইয়া চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর বলে, রে সন্তান, আমি মা তোর জন্য টেনশনে রাতের বেলা ঘুমাইতে পারি নাই, আমি মা তোর জন্য ঠিকভাবে খাইতে পারি নাই রে সন্তান, মুখের দিকে তাকাইয়া চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর বলে, রে সন্তান, চেহারাটা কেন শুকায় গেছে? ঠিকভাবে মনে হয় খাওয়া দাওয়া করে নাই। সবাই লাগেজের দিকে তাকায় কি আনছে, কিন্তু জনম দুঃখিনী মা হাতের দিকে তাকায় না, লাগেজের দিকে তাকায় না, ব্যাগের দিকে তাকায় না, জনম দুঃখিনী মা চেহারার দিকে তাকায়, ঠিক কিনা জোরে বলেন। এর নবীর উম্মত, আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আসার আগে বাবাকে হারিয়ে ফেলেছে। দুনিয়ায় আসার পর ছয় বছর বয়সে মাকেও হারিয়ে ফেলেছে। আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাবাকে কত বেশি ভালোবাসত, কত বেশি ভালোবাসত। আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মাঠের মধ্যে খেলতে গেছে ছোটবেলায়, সন্ধ্যা হয়ে গেছে। আমার মায়ার নবীজি তাকিয়ে দেখে যার যার বাবা এসে তার তার সন্তানকে কোলে নিয়ে যায়। আমার মায়া নবীজি মনে বড় কষ্ট পেয়েছে। আমার মায়া নবীজি মাঠের এক কিনারায় দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর বলে, আমার বাবা কোথায়, আমার বাবা কোথায়? মা আমেনা পাগলনির মতো হয়ে গেছে, দৌড়ায় আর সবাইকে জিজ্ঞেস করে, আমার সন্তান মোহাম্মদকে দেখছো নি? একজন রাখাল ডাক দিয়া বলে, ওই মাঠের কিনারায় দেখলাম একজন ছোট বাচ্চা বসে বসে চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। মা আমেনা বুঝতে পেরেছে আর কেউ না, আমার সন্তান মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। দৌড়াইয়া ওই মাঠের কিনারায় চলে গেছে। দৌড়াইয়া মাঠের কিনারায় যায় দেখে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবা বাবা বলে চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। মা আমেনা মাঠের কিনারায় গিয়া ডাক দিছে, রে সন্তান আয় বাবা আয়, সন্ধ্যা হয়ে গেছে, তুমি এখনো কেন এই মাঠের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় কান্না করো? আমার নবীজি দৌড়াইয়া মা আমেনার গলা জড়ায় ধইরা চোখে চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর বলে, মা আমার বাবাকে আমি কখনো দেখলাম না, আমার খেলার সাথী ভাইদেরকে যার যার বাবা এসে কোলে নেওয়া যায়, আমার মনে বড় আশা আমি জীবনে একবার হলেও আমার বাবার কোলে আমি উঠতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। মা আমেনা চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর বলে, ও বাবা মোহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শোনো, তোমার বাবা এমন এক জায়গায় শুয়ে রইছে যেই জায়গা থেকে আর কখনো আসবে না, আর কখনো ফিরে আসবে না। আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়না ধরেছে, আমার বাবার কাছে আমাকে নিয়ে চলো। শেষ পর্যন্ত উম্মে আয়মানকে সঙ্গে নিয়ে মা আমেনা দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আব্দুল্লাহর কবরের কাছে চলে গেছে। আব্দুল্লাহর কবরের কাছে গিয়া, রওজার কাছে গিয়া ওই উট থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিচে নামায়া ডাক দিয়া বলে, রে সন্তান, ওই যে দেখা যায় ওখানে তোমার বাবা শুয়ে আছে, যাও বাবা যাও, ওখানে তোমার আব্বা জান শুয়ে রইছে। আমার মায়ান নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট বুঝে না, দৌড়াইয়া আব্দুল্লাহর কবরের কাছে যাইয়া চারপাশে ঘুরে আর চিৎকার মেরে মেরে কাঁদে। কবরটা জড়ায়া দইরা হাত দিয়া চোখের পানি ছিড়ি দিয়া কান্দে আর বলে, বাবা আপনি উঠেন, আব্বা জান আপনি একবার উঠেন, আমার বড় মন চায় আপনার কোলে একবার উঠতে বড় মন চায়। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ছেড়ে দিয়ে হাউমাউ করে কান্দে। মা আমেনা সহ্য করতে পারে না, ডাক দিছে, রে মোহাম্মদ বাবা, আয় আয় বাবা, তোর কান্না আমি মা সহ্য করতে পারি না। আবার যখন রওনা হয়, আবওয়া নামক স্থানে যখন চলে এসেছে, মা আমেনা ডাক দিয়া বলে, ও মাইমান, আমাকে উটের উপর দিয়া নামায় দাও, আমার কেমন যেন মাথা ঘোরায়, চোখ মুখ অন্ধকার হয়ে যাচ্ছে। মা আমেনাকে যখন উটের উপর থেকে নামিয়ে দেওয়া হয়েছে, মা আমেনা জমিনের মধ্যে পড়ে গেছে, জমিনের মধ্যে পইরা গড়াগড়ি খায়। আর আমার মায়া নবীজিরে ডাক দিছে, ও বাবা মোহাম্মদ, আয় রে বাবা আয়, আমার বুকে আয় রে বাবা, আমিও মনে হয় দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাব। এর নবীর উম্মত আমার মায়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়াইয়া মা আমেনার কাছে চলে গেছে, গলা জড়াইয়া কপালে চুমু খায়, গালে চুমু খায়। আমার নবীজি ডাক দিয়া বলে, মা আপনিও যদি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যান, কে আমাকে ঘুম পাড়াবে, কে আমাকে খাওয়ায়া দিবে, কে আমাকে পড়ায়া দিবে, কে আমাকে জাইতুন তেল মালিশ করে দিবে রে মা? বলতে বলতে মা আমেনা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। এর নবীর উম্মত, আমার মায়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জানকে যখন কাফন পরাইয়া যখন কবরের মধ্যে রাখবে, জানাজা পড়াইয়া, সবাই বলে শেষবারের মতো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে দাও। আবার অনেকে বলে না না, সহ্য করতে পারবে না, জন্মের আগে বাবাকে হারায়া ফেলাইছে, এই বয়সে মাকেও হারায়া ফেলাইছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ্য করতে পারবে না। আমার মায়ান নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ পর্যন্ত দেখানোর জন্য সিদ্ধান্ত নিল। আমার মায়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মা আমেনাকে যখন দেখানো হলো, যখন মুখের কাপড়টা সরাইয়া যখন আমার নবীজির আম্মা জানকে যখন দেখানো হলো, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ায়া গিয়া মা আমেনাকে জড়ায়া ধরছে আর বলে, মা আপনি কেন কথা বলেন না রে মা, আপনি কেন কথা বলেন না, আপনি কেন শুয়ে রইছেন? ও আম্মা জান, আমাকে কে খাওয়ায়া দিবে, কে পরায়া দিবে, আমাকে কে গোসল করায়া দিবে, কে আমাকে দেখ তেল মালিশ করে দিবে রে মা, আমি তো বড় এতিম হয়ে গেলাম। আমার মায়ান নবীজির কান্না দেখে যারা ওখানে উপস্থিত ছিল সবাই চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। আমার আল্লাহ ডাক দিয়া বলে, রে ফেরেশতারা যাও, তোমরা সাক্ষী থাকিও, তোমরা সাক্ষী থাকিও, আমার হাবিব যেইভাবে তার মা বাবার কবরে কিনারায় দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে দিয়া কান্না করেছে, এইভাবে যদি এইভাবে যদি আমার কোন গোলামেরা যদি তাদের পিতা মাতার কবরের সামনে দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতে পারে, আমি আল্লাহ ঘোষণা দিয়া দিলাম ওই সমস্ত মাতা পিতাদের জিন্দেগির গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। এর নবীর উম্মত, আমার নবীজি পিতা মাতাকে এত বেশি ভালোবাসতো, আর আমরা ভালোবাসি না। আমার নবীজি যখন আমার নবীজি যখন সাহাবা ইকরামদেরকে নিয়ে যখন উমরা করতে যখন মক্কায় যায়, আবওয়া নামক স্থানে যখন এসেছে, আমার নবীজি সাহাবা ইকরামদেরকে ডাক দিয়া বলে, ও সাহাবীরা তোমরা সবাই এখানে দাঁড়াও।
আমি একটু আমার মায়ের কবরের কাছে যাই। আমার নবীজি বলে, ও সাহাবীরা, তোমরা কেউ কান্না করবা না। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমেনার কবরের কিনারায় যাইয়া চোখের পানি ছেড়ে দিয়া হাউমাউ করে কান্দে। সমস্ত সাহাবায়ে কেরামরাও কান্দে। সাহাবায়ে কেরামরাও কান্দে, আমার মায়া নবীও কান্দে। আমার মায়া নবীজি ডাক দিয়া বলো, সাহাবীরা তোমরা কেন কাঁদো? ও সাহাবীরা তোমরা কেন কাঁদো? সাহাবা একরামরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চোখ মোবারকে পানি মোবারক দেখে আমরা সহ্য করতে পারি না। আমার নবীজি চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর বলে, ও সাহাবীরা শোনো, আজকে আমার মায়ের কথা বড় মনে পড়ে গেছে, আমার মায়ের কথা আমার মনে পড়ে গেছে। আমার মা ছোটবেলায় আমার হাত পা মোবারকে আমাকে জাইতুনের তেল মালিশ করে দিত, খাওয়ায় দিত, কত কষ্ট আমার মা আমার জন্য করেছে। আজকে আমার মায়ের কথা বড় মনে পড়ে গেছে, এই জন্য আমি কান্দি, আর তোমরা কেন কান্দ? সাহাবা একরামরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চক্ষু মোবারকে পানি মোবারক দেখে আমরা সহ্য করতে পারি না। এর নবীর উম্মত, আমার নবীজি কেমন মা বাবাকে ভালোবাসতো, জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদেরকে এইভাবে ভালোবাসা লাগবে কি লাগবে না? ভালোবাসা লাগবে কি লাগবে না? তাহলে পিতামাতার হক আদায় করা লাগবে কি লাগবে না? পিতামাতার মোট চোদ্দটি হক আছে, বেঁচে থাকতে ষাটটি, আর যখন ইন্তেকাল করবে তারপরে ষাটটি, মোট কয়টি? চোদ্দটি হক রয়েছে। তার মধ্যে জীবিত থাকতে যে ষাটটি হক সন্তানের উপর আছে, এক নম্বর হলো পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল হওয়া লাগবে, খারাপ আচরণ করতে পারবে পারবে না। দুই নম্বর হলো মনে প্রাণে তাদেরকে ভালোবাসা লাগবে, এটা দুই নম্বর। কি জোরে বলেন? মনে প্রাণে তাদেরকে ভালোবাসা লাগবে। তিন নম্বর হলো তাদের সর্বদা তাদের কথা মেনে চলতে হবে, তাদেরকে যা বলবে তাই শোনা লাগবে, পিতামাতা যা বলে তাই শুনতে হবে। চার নম্বর তাদের খেদমত করতে হবে। পাঁচ নম্বর তাদের প্রয়োজন পূর্ণ করা, মানে যা কিছু দরকার ভরণ পোষণ সন্তান দিবে। ছয় নম্বর তাদের সব সময় সুখ শান্তিতে রাখার চেষ্টা করা। সাত নম্বর নিয়মিত তাদের সাথে সাক্ষাৎ করা, দেখাশোনা করা। সুবহানাল্লাহ বলেন। এই সাতটি হলো বাবা মা যতদিন দুনিয়ায় বেঁচে থাকবে ততদিন সন্তানের প্রতি এটা পিতামাতার হক, সন্তানকে এই কাজগুলো করা লাগবে। মৃত্যুর পরে আরো সাতটি, সেটা হলো তাদের মাগফিরাতের জন্য দোয়া করা। মাগফিরাতের জন্য কি করা? দোয়া করা। এখন তো কবর জিয়ারতকে অনেকে বেদাত বলে, ঠিক কিনা জোরে বলে? মাজার জিয়ারতকেও বেদাত বলে, অথচ কবর মাজার, মাজার মানে কি? জিয়ারতের স্থান। মাজার কবর জিয়ারত করে কি সুন্নাত? কি জোরে বলেন? আমার নবীজি যখন ওই ওই সাহাবা একরামদের গিয়ে যখন উমরা হজে যাচ্ছিলেন, তখন মা আমেনার রওজা কবর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিয়ারত করেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে রওজ কবর বা মাজার জিয়ারত করা কি সুন্নত। তাহলে কি বুঝ, এক নম্বর কি, তাদের মাগফিরাতের জন্য দোয়া করা। ওই কবরের কাছে গিয়ে একবার সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ কয়েকবার পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ জানাবেন, আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আয় আল্লাহ আমার পিতামাতার জীবনে গুনাহ আপনি মাফ করে দেন। এ ব্যাপারে আপনি যদি কান্না করেন, আল্লাহ আপনার পিতামাতার জীবনে গুনাহ মাফ করে দিয়ে কবরটা জান্নাতের টুকরা বানায় দিবে। সুবহানাল্লাহ পড়েন। দুই নাম্বার সওয়াব পৌঁছানো, ইসালে সওয়াব। এই যে মাদ্রাসা আছে, মসজিদ আছে, যদি মাহফিল হয় মাদ্রাসা মসজিদ বা এতিমখানায় দান করবেন, পিতামাতার ইসালে সওয়াবের জন্য দান করবেন, এই সওয়াব পৌঁছায় দিবেন কোথায়? তাদের রুহের রুহে চলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তিন নাম্বার তাদের সঙ্গী সাথীদের সঙ্গে সম্মান দিয়ে কথা বলা। চার নাম্বার চার নাম্বার সঙ্গীর সাথে আত্মীয় স্বজনদের সাহায্য করা। যখন আত্মীয় স্বজন বিপদে পড়বে, আপনার পিতামাতার বন্ধু বান্ধব আপনার সাহায্য সহযোগিতা করবেন। পাঁচ নাম্বার ঋণ পরিশোধ করা, আমানত আমানত আদায় করা। যদি ঋণ থাকে পিতামাতা, ঋণ রেখে যদি পিতামাতা ইন্তেকাল করে, সন্তানের সন্তানের কাজ হলো পিতামাতার ঋণগুলো পরিশোধ করে দেওয়া লাগবে, আমানত আদায় করা লাগবে। সুবহানাল্লাহ পড়েন। ছয় নাম্বার শরীয়ত সম্মত ওসিহত পূর্ণ করা। ধরেন বলেছে যে আমার মৃত্যুর পর বাবা তুমি একটি মাদ্রাসা বানায়া দিও, এটা শরীয়ত সম্মত ওসিহত। তারপর যদি বলে যে কয়েকজন এতিমকে খাওয়াইয়া দিও, এটা শরীয়ত সম্মত ওসিহত। এগুলো পূর্ণ করতে, আদায় করতে হবে। সাত নাম্বার সাধ্যমতো কবর জিয়ারত করা লাগবে। ওই যে জিয়ারতের কথা বললাম, সাত নাম্বার কি? সাধ্য মতন কবর জিয়ারত করবেন। যখন সুযোগ পান তখনই মা বাবার কবরের কাছে চলে যাবেন, গিয়ে জিয়ারত করবেন। ওই বললাম যে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, কয়েকবার দরুদ শরীফ পড়বেন, আরো সূরা যদি পারেন পড়বেন, পড়া হাত উঠে আল্লাহর কাছে দোয়া করবেন। এখন আল্লাহর কাছে আমরা দোয়া করতে রাজি আছি তো? এখন প্রশ্ন যে হুজুর কি বাবা মার কবরের দিক ফিরা দোয়া করবো না পশ্চিম দিক ফিরা যাবো? পাশা পশ্চিম দিক ঘুরে এলাম ভুটুত করে। এখন এনে একটা প্রশ্ন আছে না নাই? মাসালার তো শেষ নাই। হ্যাঁ, জিয়ারত আপনি ধরেন, আচ্ছা আমরা যখন জানাজা পড়ি লাশ কি পিছনে থাকে না সামনে থাকে? সামনে থাকে। লাশ কোথায়? জানাজা যাবে, জানাজাই তো একটা দোয়া, ঠিক কিনা জোরে বলেন? জানাজা কি দোয়া? তখন লাশ সামনে থাকে, তাই না? এখন কি প্রস্তুত করে কি এদিক ঘুরে এলাম নাকি পিছন লাশ পিছিয়ে দিয়ে এলাম না? লাশ কিন্তু সামনে থাকে। এখন আপনি জিয়ারত করলেন, দোয়া দুরূদ করলেন, মোনাজাতের সময় যদি আপনি লাশ পিছনে দেন, এটা লাশের সঙ্গে বেয়াদবি করা হয়, মুর্দার সঙ্গে বেয়াদবি করা হয়, আদবের খেলাফ হয়, ঠিক কিনা জোরে বলেন? তাই জন্য মোনাজাত করবেন ওই কবর সামনে নিয়ে মোনাজাত করতে পারবেন, কোনো সমস্যা নাই। এখন পশ্চিম দিক ফিরা যায়, ওদিকে কবরটা পিছনে হয়ে গেল, ঠিক না? এটা আদবের খেলাফ, গুনাহ হবে যে তা না, আদবের খেলাফ। অতএব কবরবাসীদের সঙ্গে জুলুম করা যাবে না, বেয়াদবি করা যাবে যাবেন। আমি বলেছিলাম যে কবরবাসীদের সঙ্গে যদি কেউ বেয়াদবি করে, জুলুম করে, অত্যাচার করে, কবর ভেঙে দেয়, মাজার ভেঙে দেয়, এটা কবিরা গুনাহ হয় বলেছিলাম। এই ফতুয়ার বিরুদ্ধে কেউ আঙুল তাক করতে পারবে না, কারণ কোনো কবরবাসীর কবর ভেঙে দেওয়া, মাজার ভেঙে দেওয়া, এটা কবরবাসীর সঙ্গে জুলুম করা হয়। আর এই জুলুম যে করবে সে জাহান্নামে যাবে। কোথায় যাবে? জাহান্নামে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার হক আমাদের সকলকে আদায় করার তৌফিক দান করুক, আমিন বলেন।